সংবাদ উপস্থাপনা করতে পারবি। তুই যদি মনে করিস যে এখান থেকে তুই রেডিওতে রেডিও জকি বা যাকে আমরা আরজে বলি, হ্যাঁ, আরজে হতে পারবি, তুই এখান থেকে রিপোর্টার হতে পারবি।
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা,
কিরে এখানে বসে কি করিস?
বসে আছি, মন খারাপ।
মন খারাপ কেন? এনে খা।
খাবো না, হতাশ, Career নিয়ে হতাশ।
কিসের হতাশ? Career নিয়ে এখনকার যুগে কেউ হতাশ হয়?
পড়াশোনা শেষ হয়ে যাচ্ছে কিন্তু কিছুই হচ্ছে না।
আর পড়াশোনা তো আমারও শেষ হচ্ছে, পড়াশোনা শেষ হচ্ছে না, পড়াশোনা করতে করতে এক সময় না এক সময় তো শেষ হবে। পড়াশোনা শেষ হলে পারে Career নিয়ে হতাশ হওয়ার তো আমি কিছু দেখি না।
এখন আমি তাহলে কি করব?
শোন, আমি তোরে বলি, গরম পড়তেছে, এটা খা। আর বিশেষ বিষয়টা হচ্ছে যে আমি কি করি জানিস?
না।
আমি তো Media মাইন্ডসে সংবাদ উপস্থাপনা নিয়ে সংবাদ উপস্থাপনা শিখি, এটা তো তুই জানিস, আগে থেকে জানিস।
আচ্ছা,
এখন বিষয়টা হচ্ছে যে তুইও এটা করতে পারিস, এটা নিয়ে কোনো আপসেট হওয়ার, Career নিয়ে আপসেট হওয়ার কোনো কিছু নেই।
কিন্তু আমার তো এখনো অনার্স শেষ হয়নি, আমি কি এটা করতে পারবো?
আমি করছি না, আমি তো নিজেই করছি, এটা তো তুইও জানিস।
আচ্ছা।
তো Career নিয়ে চিন্তার কোনো কিছু নেই। হ্যাঁ, Media মাইন্ডসে তুই স্টুডেন্ট থাকা অবস্থায় তুই এটা করতে পারবি। এমনকি তোর শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়া লাগবে এমন কোনো কথা নেই, গ্র্যাজুয়েশন কমপ্লিট না করেও এটা করা যায়।
আচ্ছা।
হ্যাঁ, তুই যদি যদি মনে কর যে ইন্টারমিডিয়েট পাশও করিস, সেক্ষেত্রেও করতে পারবি। আর এখানে তোর জন্য একটা বিরাট একটা Career রয়েছে। হ্যাঁ, সেই ক্যারিয়ারটা কীরকম আমি তোরে বলি।
আচ্ছা।
বিষয়টা হচ্ছে যে তুই সংবাদ উপস্থাপনা করতে পারবি। তুই যদি মনে করিস যে এখান থেকে তুই রেডিওতে রেডিও জকি বা যাকে আমরা আরজে বলি, হ্যাঁ, আরজে হতে পারবি, তুই এখান থেকে রিপোর্টার হতে পারবি।
আচ্ছা।
হ্যাঁ, তো সব মিলিয়ে তোর বর্তমান যুগটা কিন্তু মিডিয়ার যুগ।
আচ্ছা,
হ্যাঁ, মিডিয়াতে দেখ বিরাট একটা Career গড়ার একটা সুবর্ণ সুযোগ কিন্তু আছে।
অবশ্যই।
হ্যাঁ, তো এইখানে তুই এটা করে খুব অল্প সময়ের মাঝে নিজেকে যদি তুই সেই জায়গাটাতে যদি তুলতে চাস, হ্যাঁ, তাহলে Media মাইন্ডস, আমি যেরকম শিখি Media মাইন্ডস, তুইও শিখতে পারিস। এটা নিয়ে আপসেট হওয়ার কোনো কিছু নেই। চল যাই, তোর নিয়ে যাই এবং ওই জায়গায় যেয়ে তুই মনে কর যে নিজের Career গড়। এখনকার সময়ে কেউ হতাশ হয় না, চল।